দুইশো পাঁচ ভারতীয়কে সামরিক উড়োজাহাজে তুলে যে বার্তা দিল যুক্তরাষ্ট্র। দ্বিতীয়বারের জন্য মার্কিন প্রেসিডেন্ট পদে ফেরার পর থেকেই অবৈধ অভিবাসন এবং অনুপ্রবেশের মতো ইস্যুতে জিরো টলারেন্স নীতিতে চলছেন ডোনাল্ড ট্রাম্প। অবৈধ অভিবাসীদের বিষয়ে খুবই কঠোর হচ্ছে মার্কিন প্রশাসন, এমনই মন্তব্য করে অবৈধ অভিবাসীদের সতর্ক করেছেন ভারতের মার্কিন দূতাবাসের এক মুখপাত্র। এর মধ্যেই মঙ্গলবার একদল ভারতীয় অবৈধ অভিবাসীকে সামরিক উড়োজাহাজে করে নিজ দেশে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। বার্তা সংস্থা এএনআইকে ভারতে মার্কিন দূতাবাসের ওই মুখপাত্র বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র কঠোরভাবে সীমান্ত নিরাপত্তার বিষয়ে কড়াকড়ি শুরু করেছে। অভিবাসন আইন কঠোর হয়েছে এবং অবৈধ অভিবাসীদের ফেরত পাঠাচ্ছে। এসব পদক্ষেপ একটি স্পষ্ট বার্তা দেয়, তা হলো অবৈধ অভিবাসনের ঝুঁকি নেওয়া অনর্থক। মার্কিন দূতাবাসের এমন বার্তার মধ্যেই ভাবে অনুপ্রবেশের দায়ে দুইশো পাঁচ জন ভারতীয়কে নিজ দেশে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। টেক্সাস থেকে সামরিক উড়োজাহাজে করে তাদের ভারতে নিয়ে যাওয়া হয়। এই প্রথম ভারতীয় অবৈধ অভিবাসীদের এভাবে ডিপোর্ট করল যুক্তরাষ্ট্র। এরপর আরও বহু ভারতীয় অভিবাসীকে ফেরত পাঠানো হবে বলে জানা গেছে। ইন্ডিয়া টুডে এক প্রতিবেদনে জানিয়েছে, যুক্তরাষ্ট্রে প্রায় সাত লাখ পঁচিশ হাজার অবৈধ অভিবাসী রয়েছে, যার সংখ্যার দিক থেকে মেক্সিকো এবং এল সালভাদরের পরে অননুমোদিত অভিবাসীদের মধ্যে তৃতীয় বৃহত্তম। এর আগে গুয়েতেমালা, পেরু, হন্ডুরাসের মতো দেশেও সামরিক বিমানে করে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠিয়েছিল ট্রাম্প প্রশাসন। উল্লেখ্য, দ্বিতীয়বারের জন্য মার্কিন প্রেসিডেন্ট পদে ফেরার পর থেকেই অবৈধ অভিবাসন এবং অনুপ্রবেশের মতো ইস্যু নিয়ে কঠোর অবস্থান নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এই আবহে কদিন আগেই কলম্বিয়া সহ বেশ কিছু দেশে অবৈধ অভিবাসীদের ফিরিয়ে দিয়েছিল ট্রাম্প প্রশাসন।